পাঁচজন ব্যক্তির কাছ থেকে জোর করে হলেও দোয়া নেবেন এই পাঁচজন ব্যক্তির সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে আপনি তাদের কাছ থেকে দোয়া নিতে কখনোই ভুলবেন না প্রয়োজনে কিছু হাতিয়া দিবেন তাও দোয়া নেবেন কারণ এই ব্যক্তিগুলো এতটাই পাওয়ার ফল যে ওরা আল্লাহর কাছে দোয়া করলেই আল্লাহবাগ সেই দোয়াটা কবুল করে নেয় আল্লাহবাঘ তখন তাদের খালি হাত আর ফেরত দেয় না এই ব্যক্তিগুলো কারা দেখেন এক নম্বর হল মা বাবা এটা আমরা সবাই জানি যে মা বাবার দোয়া করলে মা বাবার দোয়া ফেরত যায় না এজন্য মা বাবার কাছে যাবেন বসবেন তাদেরকে সন্তুষ্ট রাখবেন এবং মা বাবার কাছ থেকে দোয়া চাইতেও হয় না দেখবেন ওরা অটোমেটিক দোয়া করে মা বাবা করে যদি সন্তুষ্ট থাকে এজন্য মা বাবার থেকে দোয়া নিবেন প্রয়োজনে তাদের কাছ থেকে চেয়ে চেয়ে দোয়া নিবেন এটা হলো এক নম্বর দুই নম্বর হলো মুসাফির ব্যক্তি যারা মুসাফির যারা বিভিন্ন জায়গায় সফররত অবস্থায় থাকে এই মুসাফির ব্যক্তির কাছ থেকে দোয়া নেবেন কারণ আল্লাহ মুসাফিরদের কি এতই ভালোবাসেন যে ওদের জন্য চার বিশিষ্ট ফরজ নামাজগুলোকে আল্লাহ দুই রেখাত করে দিয়েছেন জফরের নামাজ আসরের নামাজ ইশারের নামাজ আল্লাহ বলছে রাকাত বিশিষ্ট তো চার দরকার তুমি দুই আর চার রাখা কারণ সফরে যে কষ্টটা হয় ভ্রমণের যে কষ্টটা হয় এটা যারা সফর করে তারাই বোঝে বাদ বাকি কেউ বোঝে না এজন্য আল্লাহ পাক এই কষ্টটা বুঝে আল্লাহাক তাদের চার রাকাত নামাজকে দুই রেখাত করে দিয়েছে এই এই মুসাফিররা যখন আল্লাহ কাছে দোয়া করে আল্লাহাক তখন তাদের দোয়াটা কবুল করে মুসাফির সাক্ষাৎ যখন পাবেন তাদেরকে প্রয়োজন কিছু হাদিয়া দিবেন প্রয়োজনে তাদের কাছ থেকে বলবেন যে আমার জন্য একটু দোয়া করেন আল্লাহ পাক অবশ্যই তাদের দোয়াটা কবুল করবে দুই নম্বর তিন নম্বরে পুরো মজলুম যিনি মজলুম হয়েছেন যার উপরে জুলুম করা হয়েছে এই মজলুম ব্যক্তির কাছে যাবেন এবং তার কাছ থেকে আপনি দোয়া নেবেন তার সাথে কৌশল বিনিময় করবেন তার খোঁজ খবর নিবেন কি কারণে তার উপরে জুলুম করা হয়েছে সবকিছু জেনে বুঝে আপনি প্রয়োজন অনুযায়ী আপনি তার কাছ থেকে দোয়াটা নিয়ে নেবেন যে আমার জন্য একটু দোয়া করবেন আপনি তো মাজলুম আল্লাহ পাক বলেছেন মাজলুমের দোয়া আর আমার মধ্যে কোনো পর্দা থাকে না অথবা আপনি দোয়া করলে কবুল হবে প্রয়োজনে কিছু হাদিয়া দিলেন তাকে যে আপনি একটু দোয়া করেন সন্তুষ্ট হবে আর মাজলুম ব্যক্তির তো টাকা পয়সার দরকার থাকে আপনি তার কাছ থেকে দোয়াটা নিবেন আল্লাহ পাক তার দোয়ার বরকতে আপনার জীবনটা উজালা করে দিবে এটা হলো তিন নম্বর চার নম্বর হলো কোনো সইম কোনো রোজাদার ব্যক্তি দিনে রোজা থাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এই রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করে এবং নবীজি বলছেন কে আমাদের ময়দানে ওই রোজা ওই ব্যক্তির সুপারিশকারী হিসেবে দাঁড়িয়ে যাবে রমজান মাসে তো সবাই রোজা থাকে কিন্তু রমজান মাসের বাইরেও দেখবেন আল্লাহর অনেক খাস আছে যারা নফল রোজা রাখে বৃহস্পতিবারে সোমবারে এবং আয়ামে বীজ প্রতি মাসে তিনটা করে দেখবেন অনেকে রোজা রাখে এই রোজাদার ব্যক্তিদের কাছে যাবেন এবং তাদের কাছ থেকে দোয়া নেবেন আল্লাহ পাক তাদের দোয়াটা কবুল করে আপনার জীবনটাকে উজালা করবে এটা হলো চার নম্বর নম্বরে হলো ন্যায় পরায়ণ শাসক যিনি ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা কায়েম করেন যিনি ন্যায় পরায়ণ শাসক যার বিচার আচারের মধ্যে কোনো দুর্নীতি নাই কোন ছয় নয় নাই যিনি ডাইরেক্ট সত্যকে সত্য বলে মিথ্যাকে মিথ্যা বলে দেখবেন